শাকিব খানকে নিয়ে তো আমি সবসময় সেদিনও বলেছি যে শাকিব খান তো আমাদের গর্ব। আমি তার সাথে যে পার্সোনালি কাজ করতে পারছি, আমি মানে নিজেকে সৌভাগ্যবান। আমার এবছর second award, thank you so much যে আমাকে অ্যাওয়ার্ডটা দেওয়ার জন্য।
একদিন ব্যবধানে দুইটা অ্যাওয়ার্ড, কেমন লাগে?
আমার তো খুব ভালো লাগছে, অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে। তো আমার
এই মোবাইল মোবাইল।
এই যে এখন আমার
24 কেমন কাটলো?
হ্যাঁ বাপ্পি।
এই আমি ক্যামেরা আছি। কাটাটা
আমার 24টা মোটামুটি ভালো কেটেছে। আমি বলবো না যে খুব ভালো কেটেছে, মোটামুটি ভালো ছিল।
বাপি মোবাইল সামনে গেছে।
অনেক বড় একটা পরিবর্তন হলো দেশে, কাজের ক্ষেত্রে কি
এই যে
এই যে বেজে গেছে, এই যে মোবাইল।
বলবেন?
না, এখন তো আবার কাজে ব্যাক করেছি।
ভাই একটু কাটা যায় তো।
মাঝখানে তো কাজ নিয়ে আমরা একটু কম কাজ করছিলাম, যারা আমরা নাটকের আর্টিস্ট। বাট এখন ব্যাক টু the work. ইনশাল্লাহ 2025-এ আরো অনেক ভালো ভালো কাজ করব, দর্শকদের উপহার দিব, ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করব।
আমি গেছি ওই যে
25 নিয়ে কি পরিকল্পনা?
25 নিয়ে আমার আসলে অনেক বেশি পরিকল্পনা। আমি চাচ্ছি ছোট পর্দা থেকে যদি সবকিছু ঠিকঠাক থাকে বড় পর্দায় যাব, আপনারা জানতে পারবেন, ভালো কাজ করব।
ওটিটি থেকে কোনো অফার আসছে কিনা?
ওটিটি থেকে এখন আমি জাস্ট চেষ্টা করছি আমার ওটিটির দিকে, এখন আমি চেষ্টা করছি আমার ওটিটির দিকে মনোযোগ দিতে, কারণ এখন ওটিটিতে আসলে অনেক ভালো ভালো কাজ হচ্ছে।
হ্যাঁ, মোবাইল তুমি দাও, এই যে তুমি ফ্রেন্ড দাও।
আমার ইচ্ছা আছে আর অফার পেয়েছি, কাজ করব।
একটা প্রশ্ন না করলেই পারি না, সামনে 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, ভালোবাসা দিবসের পরিকল্পনা কি জানাবেন?
ভালোবাসা দিবস 14ই ফেব্রুয়ারি নিয়ে আমার পরিকল্পনা শুধু কাজ, because আমার পার্সোনালি আমার কোনো পরিকল্পনা নেই বা কোনো প্ল্যান নেই।
আর পিছনে এই ধরেন, আমি সরাইতে ধরেন না মানে।
কাজ করবো, ভ্যালেন্টাইন্স ডে দিন আমার সুন্দর সুন্দর কাজ রিলিজ পাবে, এই তো।
যদি জানতে চাই ভালোবাসার সংজ্ঞাটা আপনি কি বলবেন?
ভালোবাসার সংজ্ঞা আমি যদি বলতে পারি, ভালোবাসা মানে হলো কষ্ট।
ইয়াল্লা ইয়াল্লা, এটা তো ফ্রেমই টেনে রে ভাই। হ্যাঁ,
একটু
আপু, দুইটা প্রশ্ন একসাথে করি। সামনে ভালোবাসা দিবস এবং রমজানের পরেই পবিত্র ঈদ, সেখানে আমাদের প্রচুর কাজ হয় মিডিয়াতে। এই ঈদ এবং ভালোবাসা দিবস নিয়ে কাজের ব্যস্ততা কেমন, স্পেশাল কোনো কাজ আছে কিনা এবং সিনেমাতে যাবেন বললেন, সেরকম কোনো অফার পেয়েছেন কিনা?
আচ্ছা, ভালোবাসা দিবস আর ঈদটা আসলে পাশাপাশি এক মাসের ব্যবধানে ভালো ভালো কাজ করছি। ভ্যালেন্টাইন্স ডেতে ভালো কাজ আসছে আমার, ঈদেও আসবে, হোপ সো। আর সিনেমায় যাব, আমার ইচ্ছা তো আছে। এখন আমি চেষ্টা করবো যে এবছরে বড়
ওটা গেছে।
ভাই আপনারটা একটু পিছান, এটা একটু পিছান।
পর্দায় করার। হ্যাঁ, পেয়েছি তো অবশ্যই, কিন্তু যদি আমার সাথে আসলে আমার কাছে আর্টিস্ট এখন ম্যাটার করে না যে কোনো
সরাইছো দেখি তর্ক করো।
কথা বলবো না।
সুপারস্টারের সাথেই আমার কাজ করতে হবে বা কোনো ভালো, যদি যে কোনো কেউ যদি ভালো আর্টিস্ট হয়, ভালো অ্যাক্টিং পারে, আমি আসলে ডিরেক্টর আর স্ক্রিপ্টটা বেশি দেখি।
আচ্ছা আপু, আপনি সেদিন বলেছিলেন যে বিগ বাজেটের যদি আইটেম গানে সুযোগ পান অবশ্যই করবেন, তো এই ধরনের কোনো অফার পেয়েছেন বিগ বাজেটের আইটেম গানে অভিনয় করার জন্য?
হ্যাঁ, বিগ বাজেটের আইটেম সং এখন তো আসলে একটা আইটেম সং একটা সিনেমাকে অনেক দূর টেনে নিয়ে যেতে পারে। বাংলাদেশেও তো এটা ট্রেন্ডটা শুরু হয়েছে, করবো।
ও আপনারটা
আর কারো কোনো কোশ্চেন?
আপু, সামনে কি কোনো শাকিব খান ভাইয়ের সাথে কাজ দেখতে পারি আমরা?
এটা ভাইয়া আমি আগেও বলেছি, আসলে শাকিব খানের সাথে কাজ, এটা শাকিব ভাই নিজের মুখ দিয়ে না বলা পর্যন্ত আমি কোনো কিছু বলতে পারবো না, ঠিক না?
মেগাস্টার।
আচ্ছা, দুবাই ট্যুরের বিষয়টা সেদিন বললেন যে আমি অনেকদিন পর পর যে ভিডিওগুলো সেগুলো রিলিজ করি, তো এটা কেন? আপনি তো ইচ্ছে করলে প্রতি সপ্তাহে যেতে পারেন।
হ্যাঁ।
ও, আপনি সেই ইন্টারভিউ আমার পুরোটুকু আপনি ছিলেন। আচ্ছা, না আমি চাইলেই যে আমি মানে নাটকের অ্যাক্ট্রেস হিসাবে আমার পারিশ্রমিকটা কতটুকু, আপনি বললেন আমি চাইলেই প্রত্যেক সপ্তাহে যেতে পারি, অবশ্যই না। নিজের টাকা খরচ করে ট্যুরে যাচ্ছি বা হয়তো কোনো শোতে যাচ্ছি, তো আমি চাইলেই এক সপ্তাহ পর পর যেতে পারবো না। একটা ট্যুরে যাওয়ার জন্য অনেক প্ল্যানিং লাগে, তারপর আমি হয়তো আমার ফ্যামিলি নিয়ে যাই, সো টাইম লাগে।
আপু, হারলিনের সাথে
চাইলেই পারবো না, I wish আমি পারবো ইনশাল্লাহ।
আপু, হারলেনের সাথে আপনি যুক্ত হয়েছেন, মেগাস্টারের সাথে আপনার অনেক উঠা বসা হচ্ছে এই প্রোগ্রাম অনুযায়ী, তো আপনি কেমন দেখতেছেন ওনাকে?
পিছন
কাকে?
পিছন।
মেগাস্টার শাকিব খান ভাইকে।
ও আচ্ছা, আমাদের সুপারস্টার শাকিব খান।
হ্যাঁ।
শাকিব খানকে নিয়ে তো আমি সবসময় সেদিনও বলেছি যে শাকিব খান তো আমাদের গর্ব। আমি তার সাথে যে পার্সোনালি কাজ করতে পারছি, আমি মানে নিজেকে সৌভাগ্যবান মনে করি। আর আমার আসলে হারলিনের সাথে কাজ করে খুবই ভালো লাগছে। আর হারলিনের সাথে আমি চাই আমার পথটা দীর্ঘ।
Thank you.